হুম হুম।
ধরছো কাছ থেকে দেখো। আচ্ছা থামো, ধরো তো তুমি।
মামা
ওয়েট,
কি লিপি কি করছো?
ভাঙা।
গ্রামে থাকলে তো এরকম সুযোগ সুবিধা পাওয়াই লাগবে, তাই না?
হুম।
আর লিবো
হ্যালো
না। হুম হুম।
কতটুকু হলো? অল্প একটু হয়েছে।
তারপর দেখি ওটা দে, ওটা দে, তাড়াতাড়ি।
হ্যালো
ওটা পরে দেন।
হ্যালো, আরেকটা মরিচ পড়ে গেল।
নদী কি করে?
এই যে জিরার গুঁড়া, জিরা ধনার গুঁড়া।
হুম। বাবা রে, সেই সেন বাড়ালো যে ম্যাডাম।
আহ সেই স্যান্ড, আসলেই স্যান্ড।
নদী যে খাওয়ার জন্য অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে, কি না স্বাদ হবে।
তাকিয়ে আছি। অস্থির স্বাদ হবে, অথেন্টিক।
গন্ধ আমার দিকে
হুম
গন্ধ এদিকে
হুম
জিরার গুঁড়া
ওখানে ধরো, ওখানে ওখানে ধরো, ওখানে
হুম।
সব দেবো।
লাগলে দিবে, নাহলে ওখানে দিবে।
যতটুক লাগবে।
সরিষার তেল। অসাধারণ।
শুনেন,
লবণে কম আছে।
হুম, লাও।
জুম করেন, জুম করেন।
আমি নামাজটা পড়ি স্যার, আমি যাই নামাজটা না পড়ি।
হুম।
সব কিন্তু দিয়ালে পড়ে যাবে।
এটাতে খাওয়া হবে। এই যে
তুমি কি মান্ধাতা আমলে চলে গেলে?
না, কলার পাতাতে খাওয়ার মতো কোনো স্বাদা পাবে তুমি কোথাও?
মোবাইল
এটাতে হচ্ছে প্রকৃত প্রকৃত স্বাদ পাবে তুমি।
রেখে দাও, রেখে দাও।
হুম।
হুম হুম।
থামো, আমি কেটে দিচ্ছি।
আহ
কি ম্যাডাম
সেই স্বাদ খাওয়ার অপেক্ষায় আছি।
এই
কি হয়েছে? এই তোমরা কি করো?
কিছু না।
খাবে না?
নাও
দাও এক দাও,
নাও, এই তো তুমি নাও, তুমি এখন নাও, তোমাকে আমি ক্যামেরা ধরে তো খাও।
তুমি আগে টেস্ট দাও, তারপরে তারপরে আর কোনো ভিডিও নাই।
মজা
কেমন?
স্বাদ। ও খাক,
এই খাও।
দেখো
অস্থির, সেই স্বাদ।
হুম।
আসো তোমরা খাও।